থ্যাংক ইউ আমি আসলে আজকে কিছু বলতে আসেনি আমি শুধু দেখতে এসেছিলাম সিনেমা আমি এত দিন ধরে খুব অপেক্ষায় ছিলাম আমি কখন যাব কোন সিনেমাটা দেখব আর এই বারوشগুলোর জন্য অপেক্ষা করছিলাম আর আবিকেও বারবার বলছিলাম আর স্ক্রीडी কবে হবে কবে স্পেশাল স্ক্রিডি কালে আমি এক কোটে যাচ্ছি দেখে দিতে যাই হোক আজকের দিনের জন্য আজকে দেখার জন্য ওয়েট করছিলাম সবাইকে অনেক অনেক ধন্যবাদ স্পেশালি আমি ধন্যবাদ জানাতেছি আমার দেশের মানুষকে

এবার আমি অনুরোধ করবো আমাদের সকল সাংবাদিক ভাই এবং বোনদেরকে আপনারা নিজেদের আসন গ্রহণ করুন প্রত্যেকটা ক্যামেরা প্রত্যেকটা সেলফোন সেলফোনের ক্যামেরা আপনাদের সাথে যতগুলো ক্যামেরা সবগুলো অফ করতে হবে আপনাদের এই মুহূর্তে স্ক্রিনিং চলাকালীন সময়ে ক্যামেরা অন রাখা যাবে না সাংবাদিক ভাই বোনেরা আপনাদের যদি ফুটেজ প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন আমরা আপনাদেরকে আলাদাভাবে ফুটেজ ডেলিভারি করবো বাট এই মুহূর্তে আপনাদের সবার সেলফোন সাথে আনা ক্যামেরা বা ভিডিও ক্যাপচার করার যে কোনো ডিভাইস যদি থেকে থেকে সাথে অফ রাখতে হবে সবাই এখন শুরু ক্যামেরাগুলো অফ করে ফেলুন ক্যামেরাগুলো অফ করে ফেলতে হবে থ্যাংক ইউ ভেরি মাছ থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ আর যাদের ঘুম নেওয়া বাকি আছে